লক্ষীর ভান্ডারে পাঁচশো ছিল, এখন যে হইল হাজার, দিচ্ছে শুধু মমতা সরকার। লক্ষীর ভান্ডারে পাঁচশো ছিল, এখন যে হইল হাজার, দিচ্ছে শুধু টিএমসি সরকার। শোনো গো আমার মা বোন, এটাই যে তোমাদের বেতন। শোনো গো আমার মা বোন, এটাই যে তোমাদের বেতন। ভোট দেওয়ার পরে আরাম করে, ভোট দেওয়ার পরে আরাম করে অ্যাকাউন্টে পাওয়া ফার, দিচ্ছে শুধু মমতা সরকার। লক্ষীর ভান্ডারে পাঁচশো ছিল, এখন যে হইল হাজার, দিচ্ছে শুধু টিএমসি সরকার। লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে পেতে একবার আসো যদি খালি হাতে, লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে পেতে একবার আসো যদি খালি হাতে। অ্যাকাউন্টে টাকা না ঢুকিলে, অ্যাকাউন্টে টাকা না ঢুকিলে মনটা তোমার হয় বেজার, দিচ্ছে শুধু মমতা সরকার। লক্ষীর ভান্ডারে পাঁচশো ছিল, এখন যে হইল হাজার, দিচ্ছে শুধু টিএমসি সরকার। বলি তোমাদের আগে ভাগে, ওগো স্বামীর টাকার হিসাব লাগে। বলি তোমাদের আগে ভাগে, ওগো স্বামীর টাকার হিসাব লাগে। এ টাকা যা খুশি তা করতে পারো, টাকা যে শুধুই তোমার, দিচ্ছে শুধু মমতা সরকার। লক্ষীর ভান্ডারে পাঁচশো ছিল, এখন যে হইল হাজার, দিচ্ছে শুধু টিএমসি সরকার। কাকে তুমি দিবে ভোট হিসাবটা করো না মোট, ওগো কাকে তুমি দিবে ভোট হিসাবটা করো না মোট। হিসাব করে দেখার পরে, হিসাব করে দেখার পরে আসে টিএমসির ওই অধিকার, দিচ্ছে শুধু মমতা সরকার। লক্ষীর ভান্ডারে পাঁচশো ছিল, এখন যে হইল হাজার, দিচ্ছে শুধু টিএমসি সরকার। লক্ষীর ভান্ডারে পাঁচশো ছিল, এখন যে হইল হাজার, দিচ্ছে শুধু টিএমসি সরকার।